লড়াই চলাকালীন সময়ে মহিলাটির মাথায় গুলি লাগে, কিন্তু আশ্চর্যের বিষয় হলো ঠিক পরের মুহূর্তেই মহিলাটির ক্ষত নিজে থেকেই সেরে যায়। এই দৃশ্যটি দেখে তখন বুড়ো লোকটি আতঙ্কে কেঁপে ওঠে। লোকটি জানতো না যে মহিলাটি আবার ঠিক হয়ে উঠবে। লোকটি তখন মহিলাটির ওপর বারবার গুলি ছুটতে থাকে, কিন্তু ফলাফল একই থাকে। লোকটি যতই মহিলাটিকে গুলি করে কোনোভাবেই মহিলাটি মরে না। বুড়ো লোকটি তখন বুঝে যায় যে তার শেষ সময় ঘনিয়ে এসেছে। মহিলাটিকে ধীরে ধীরে তার দিকে আসতে দেখে লোকটি তাকে আত্মসমর্পণের কথা বলে, কিন্তু মহিলা তাকে কোনোভাবেই সুযোগ দেয় না। মহিলাটি তখন সরাসরি লোকটির কোমরে গুলি চালায়, তবুও বুড়ো লোকটি মরে না, বরং সে ভীষণ ক্ষিপ্ত হয়ে ওঠে। লোকটি এতটাই ক্ষিপ্ত হয়ে থাকে যে সে সাথে সাথেই প্রতিশোধ নিতে তার পিস্তলের গুলি লোড করে ফেলে। কিন্তু কে জানতো ঠিক তখনই মাটি ফুঁড়ে এক বিশাল অজগর দৈত্য বেরিয়ে আসবে। তখন অজগর দৈত্যটি ঝাঁপিয়ে পড়ে বুড়ো লোকটিকে গিলে ফেলে। আসলে এই অজগর দৈত্যটি ছিল সেই মহিলার পোষা এবং তাকে প্রতিদিন এক টন সোনা খেতে দিতে হতো। অজগর দৈত্যটি আগে কখনো সোনা ছাড়া অন্য কিছু খায় না, কিন্তু আজ সে বুড়ো লোকটিকেই খেয়ে ফেলে। অজগর দৈত্যটি প্রচণ্ড আঘাত পেয়ে যায়। তারপরে সে রাতের অন্ধকারে আবার মাটি ফুঁড়ে বেরিয়ে আসে, কিন্তু তার উদ্দেশ্য থাকে আরও ভয়ঙ্কর, যা সে গোটা শহরকেই গিলে ফেলতে চায়। পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।